আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, দারুণ একটি সুখবর নিয়ে এলাম। সেবা ফাউন্ডেশন সমবায় সমিতি লিমিটেডে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বিডি jobs ডট কম সাইটে এগারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এখানে চাকরির সময়সীমা দশ অক্টোবর দুই হাজার পঁচিশ, পুরো এক মাস চাকরিটি নিয়োগটি চলমান থাকিবে। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন সেবা ফাউন্ডেশন সমবায় সমিতি লিমিটেডে কতজন লোক নেবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত প্রক্রিয়া জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকে ভিডিওর বিস্তারিত। সেবা ফাউন্ডেশন সমবায় সমিতি লিমিটেডে ফিল্ড অফিসার পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকেন্সি উল্লিখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এইচএসসি পাস, এডিশনাল রিকোয়ারমেন্ট, সদস্য ভর্তি করা, ঋণ বিতরণের জন্য উপযুক্ত সদস্য নির্বাচন করা, বকেয়া মেয়াদ উত্তীর্ণ ঋণ আদায়ে পারদর্শী হওয়া, টিম ওয়ার্ক করা, responsibility and contacts. Seba foundation সমবায় সমিতি লিমিটেডের দারিদ্র্য বিমোচন উন্নয়ন কেন্দ্রের কার্যক্রম পরিচালনার জন্য স্বল্প সংখ্যক লোক নিয়োগ করা হবে। কম্পিটিশনের other benefit, provident fund, performance bonus, gratuity, lunch facilities, full subsidies, উৎসব বোনাস দুইটি, বেতন আলোচনা সাপেক্ষে, সুযোগ সুবিধা, লাঞ্চ ভাতা, যাতায়াত ভাতা, পিএফ, কর্মীর কল্যাণ পেনশন, দূরত্ব ভাতা, সম্মানী ভাতা, ইনসেন্টিভ, অন্যান্য বাৎসরিক বোনাস এবং উল্লিখিত সব পদে ছয় মাস শিক্ষানবিশকাল শেষ হলে কাজের মূল্যায়নের ভিত্তিতে পদোন্নতি দেওয়া হবে। Work place, work at office, কাজ অফিসে, এমপ্লয়মেন্ট স্ট্যাটাস ফুল টাইম, চাকরির লোকেশন শুধুমাত্র চট্টগ্রাম জেলায়। আপনারা আপনার সিভি পাঠিয়ে বিডি jobs অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন, অথবা আপনারা সিভি পাঠিয়ে আপনার অনলাইনে আবেদন করতে পারবেন। আপনার সিভি পাঠানোর ঠিকানা সেবা ফাউন্ডেশন শূন্য তিন ইয়াহু জিমেল ডট কম। আমি আবারও বলছি, আপনার আবেদন করার জন্য সেবা ফাউন্ডেশন শূন্য তিন ইয়াহু জিমেল ডট কম এই ঠিকানায় আপনার সিভি পাঠিয়ে আপনারা আবেদন করতে পারবেন, অথবা বিডি jobs অ্যাকাউন্টের মাধ্যমে আপনার উপরে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরি খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।